Hi guys, good morning. আমরা আজকে অনেক সকাল সকাল চলে এসেছি। আমার গোলা বেটা উঠে গেছে। কটা উঠেছো? পাঁচটায়? পাঁচটায় উঠেছো? আচ্ছা, পাঁচটায় উঠে গেছি গোলা বেটা। ও বাবা, কিন্তু বাজে এখন সাতটা। জেগে রয়েছে। মাম্মা এখন অফিস যাবে। আজকে আবার মাম্মাকে ধরে নিয়েছে, প্রায় ধরে নিচ্ছে মাম্মাকে। মাম্মাকে কে ধরে নিচ্ছে? আমি রেডি হতে পারছি না, তার আগের থেকে শুরু করে দিচ্ছে, তাই তো? এখনো মাম্মা রেডি হয়নি। তারপরে আমার বাবু কি করছে? জেদু করছে না, কিছু কয় না। এ বাবা, মাম্মা কাছে আব্বে এখন রাগ হচ্ছে বাবা। আচ্ছা, আর কি বলছে? এখন আবার একটু কথা বলতে চেষ্টা করছে আমার বেটা, কিন্তু মাম্মা বলছে না। ই উ আ বাবা বাবা বলতে পারো তো তুমি? বাবা বলো তো, বাবাকে ডাকো। বাবা বাবা, বাবাকে ডাকছো? আচ্ছা মাম্মা তাহলে যাক এবার। আমি তো রেডি হতেই পারিনি, কান্নাকাটি শুরু করে দিয়েছে। আবার এখন রেডি হব, একটু বাকি রয়েছে, কারণ টাইমও হয়ে গেছে। আমাকে সাতটার মধ্যে বার হয়ে যেতে হয়, তাহলে ঠিকঠাক টাইমে ঠিক ট্রেন পেয়ে যাই আমি। কিন্তু আমি সেটাও আজকে পারলাম না, আমার সাতটা পাঁচ হয়ে গেছে। আমার বেটা এখন দুধ করছে, তাই তো বেটা? সবাইকে গুড মর্নিং বলে দাও। বাবা সকালবেলা উঠে অ্যাটিটিউডটা কি বলে বাবা। ও বাবা আবার আপু করে দিচ্ছে। এই যে আঙুলটা দেখুন কিভাবে এখন আপু করে দেয়, সবাইকে বকে দেয়। সবাইকে বকে দাও বেটা, হুম, সবাইকে বেঁকে দাও। এই দেখো কটা বাজে দেখেছো? দুধ তুমি করছো, দুধ তুমি করছো তুমি। এই যে আমি তাহলে সবাইকে বলে দিচ্ছি তুমি দুধ তু বয়ে দেবো। না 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 না, আমার প্রিন্স বেটা, ভাও বেটা, আমার শান কই? আমার শান ভালো তো? হ্যাঁ, একটু কসরত করে দাও তো, একটু কসরত করো। এই সবাইকে টাটা করে দাও, টাটা করো। আমি রেডি হই, আমি রেডি হই। Tata tata, bye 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 bye, see you see you, bye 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 bye.